টাকা পঞ্চাশ হাজার, সময় কিন্তু আমার ভালো করে দেবা।
তুমি যতক্ষণ নিতে পারো ততক্ষণ পাও, তোমার ভাই আবার অত সময় দেও না, আর আমিও কিছু কই না, কারণ কই লাভ নেই, পামু না তো।
তোমার জায়গার পাওয়ার আছে তো।
তুমি খালি যাই দেখো, তোমার পাওয়ারের সাথে ফেল হয়ে যাবে।
সাদুল নাকি কোন যেতেছস?
হ্যাঁ যাই ভালো, সেটা ইয়ে আব্দুলের কাছে যাইতেছি।
আচ্ছা, আব্দুলের কাছে যাওয়ার সময় তোর বাবু পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, যাস একটু।
ও আমার একটা কাঠ লাগছাল না,
কাঠ আছে আমার ঘরে, কাঠ আছে দেখা, ঘরে কাঠ আছে, যা দেখে গা, ওটা কাঠ কোটো দেখে আসে কাঠ টাকা করে তোর বাবির কাছে দিয়ে গা।
রান্না করে দিমু। কত? পঞ্চাশ?
হ্যাঁ পঞ্চাশ।
ও যদি পছন্দ হয় তাহলে আমি তোমার বিকালে জানাই দেব।
আচ্ছা ঠিক আছে,
তুমি কই যাও
আমি একটু শহরে যাবো
শহরে? আজকে যাবে না?
আজকে, আসতেও পারি নাও পারি, গ্যারান্টি নেই। যদি ওখানে বের বেজা যায় তাহলে থাকা লাগবো।
হ্যাঁ এই কাঠ বেচলা?
হ্যাঁ
ও কয়টা সেফটি নেওয়া দিল হন?
আড়াইশো টাকা, আর আর একটা আছে সাড়ে পাঁচশো টাকা, আর একটা আছে সাতশো টাকা,
বাড়িতে যে রয়েছে ওইটা কত করে?
ওটা তিনশো টাকা সেফটি।
তিনশো। রান্না করে দিলে থাকবো তো?
রান্নাঘর ওটা দিয়ে মানুষ থাকার ঘর দিতেছে।
ও তুমি তো জানো আমার আবার বেশি টিয়া পয়সা নাই, বুঝছো?
আচ্ছা তো কম টাকার মধ্যে একটু ভালো কাঠ কিনে দেবো নি, সমস্যা কি?
এখন তুমি এসে ভাই মানুষ, বুঝছো?
হুম,
এখন তোমার কাছে কিন্তু বিশ্বাস করে রাখি যে আমি চাই যে ভালো কাঠ দেবে, দাম কম নেবে।
তাহলে তোকে এক কাজ কর, তুই আমার ঘরের দি না দেখে এক কাজ করিস, ওই বাগান বাগানে কাঠ কিনে যাবনি তো, ওখান থেকে তোকে তিনশো টাকার ভিতরে ভালো একটা কাঠ কিনে দেবনি, দিলে পারে ওটা ঘর দিলে পারে বিশ পঞ্চাশ বছর যাবে, এর মধ্যে কোনো বাধা নাই।
হুম আচ্ছা ভাবি বাড়তি না, ওই বাড়িতে বাইরে কাঠটিও দেখে আইরো, আবার তুমি আহো আইলে আবার বাগানে কাঠ দিয়ে আইরো।
হুম আচ্ছা ঠিক আছে, যা তুই টাকা করে তোর বাবার কাছে দিস মনে করে, আবার টাকা নিয়ে ভাঙিস না যান।
আচ্ছা দে তো। না টেয়া ভাঙব না।
আচ্ছা গেলাম আমি।
আচ্ছা এক দুই তিন চার।
এই যে সকালবেলায় গেছে, আজও আর নামে খোঁজ নেই, কখন যাইবো?
ও ভাবি কেমন আছেন তাহলে?
ও সাইদুল ভাই না?
হ্যাঁ
ভালোই আছি, আপনি কেমন আছেন সাইদুল ভাই?
আছি কোন রকম, না থাকা না গেল গরিব মেশে বালা
ও তা হঠাৎ করে আইলেন?
আইলাম, বালাটা ব্যবসা ধরছি বুঝছো, ভালো করে টাকা পয়সা পাইতেছি।
ও তাই নাকি? তাই নাকি? যাক ভালোই।
হ্যাঁ বাড়িতে বলে কার্ড আছে,
হ্যাঁ কার্ড আছে তো।
বাইনা দেয়া আছে রাস্তায়, কই জানি গেল,
ও কই গেছে, কিছু কয়ে গেছে?
কইলে আজকে আইতে পারি না পারি।
ও না, আমারে তো কিছু কয় নাই। ঠিক আছে।
ভাবি তুমি তো দিয়ে আগের থেকে সুন্দর হইতেছো
কি যাও, কি যে কও না, দেওয়ার মানুষে আমি আগে সাথে সুন্দর হইতেছে তাই না?
ইদানিং মনে হয় ভাই তোমার ভিটামিন একটু বেশি দেয়।
হুম হইছে, থাক রোমান্টিক।
আজ আমার কার্ডটি দেওয়া হলো।
ওই যে আসো, এই যে কাঠ দেখো,
কাঠ তো খুব সুন্দর।
হ্যাঁ কাঠ তো সুন্দরই হইব, কাঠ সুন্দর হইব না, কাঠ না সুন্দর হইলে কি আমি সুন্দর হবো নাকি?
হ্যাঁ
তুমি আবার কোন দিকে দেখো? কাঠের দিকে দেখবে তুমি, দে আমার, তুমি আমারে দেখতেছো কি লিগা?
এত সুন্দর কাঠ, কি সুন্দর ফুলে রয়েছে।
হ্যাঁ কাঠ তো ফুলাই থাকবো, দেখো না ওজন আছে একটা, আলগাই দেখো, আলগাই দেখো, উফরি একটু আলগাই দেখো না, কাঠ আলগাই দেখতে কইছি, বুঝলাম না, মাথা কি নষ্ট হয়ে গেছে দেওর?
হুম না কাঠ তো ওজন আছে ভালোই।
তুমি হাই রে কি?
ভাবি আমার না
হ্যাঁ তোমার না কি
শরীরটা যেন কেমন গরম হয়ে যাইতেছে।
শরীর গরম, জ্বর আইছে নাকি আবার?
না জ্বর আয় নাই, তোমার এগুলো দেখা আমার মনে কেমন যেন একটা ভাব আইতেছে।
না না গা জ্বর। হ্যাঁ হ্যাঁ কি
ভাবি তোমার কিন্তু একটা সুযোগ, আমি জানি ভাই তোমারে সব স্বপ্ন পূরণ করতে পারে না, ভাই যেহেতু বাইরে গেছে, তুমি যদি আমার লগে একবার।
কি
ভাবি আমি জানি ভাই তোমার সব স্বপ্ন পূরণ করতে পারে না।
কি?
এই দেখো গানে গলায় একটা স্বর্ণের কিছু নাই, কানে নাই, নাকে নাই, তোমার কি পড়তে মন চায় না?
শোনো, পড়তে মন চাইলে কিছু করার নাই, ঠিক আছে? তোমার যে ভাই কিপটা, টাকা কামাই খালি ব্যাংকে রাখে ব্যাংকে রাখে, ওই আমার কোনো শখ পূরণ করবো না, আর আমার কয়েও লাভ না, তুমি এগুলা কয়েও না।
আমি করবো।
হ্যাঁ তুমি করবা?
হ এই তোমার ঠোঁট, এই তোমার সব জিনিস দেখে আমার খুব মনে ধরছে। তুমি যদি চাও একদিনে সবকিছু কিনতে পারবা।
সত্যি?
হ
তোমার কাছে এত টাকা করতে হবে? যাও।
তোমার কইলাম না আমি একটা ব্যবসা ধরছি, ওই ব্যবসা সুন্দর লাভ আইতেছে, ওই লাভের থেকে তোমার একটা অংশ দেবো আমি।
ও হ্যাঁ তাই সত্যি?
হ
দেখো আবার এ আশ্বাস দিও না, ঠিক আছে?
না এই যে দেখো তোমার জন্য আমি টাকা নিয়ে এসেছি, এই যে তুমি গুইনা শেষ দিতে পারবে না।
হুম দেহি এত টাকা, এগুলো তুমি আমারে দিবা?
হ সব তোমার।
এত টাকা তো আমার জামাইও আমার হাতে দেয় নাই।
হ্যাঁ
হুম শয়তান একটা জামাই। আচ্ছা তুমি আমার এই সত্যিকার এই টাকাগুলো দিচ্ছ, তাহলে আমি গলার বানাবো, কানের বানাবো, পায়ে বানাবো, সবখানে খালি সোনাতে ভরাই ফেলবো।
হ তুমি খেলে আমার সোনাটা নিবা, আর তুমি যত স্বর্ণ অলঙ্কার কেনো না কিনবা।
হ্যাঁ তাই? মানে তোমার সোনাটা মানে?
হ হ আমার এইটা
ও
ঠিক আছে,
কি যে কও না, চলো।
আসো।
আরে চিন্তা করো না, বসো। দেখো আমি না আজকে যে কি খুশি, খালি টাকাগুলার কারণে যেন তোমার ভাই না আজ পর্যন্ত কোনোদিন।
শোনো কোনো কথা নাই, এখন আমার একটু করতে দাও, আমার একটু ঠান্ডা করো।
হ্যাঁ আরে কি ক, তোমার তো ঠান্ডা কর্ম এমন।